আল্লাহর সন্তুষ্টি অর্জনে পাঁচটি সহজ ও কার্যকর টিপস দেওয়া হলো, যা অনুসরণ করলে ইনশাআল্লাহ আল্লাহর সন্তুষ্টি লাভ করা সম্ভব। ১. নিয়মিত সালাত আদায় করা। নিয়মিত ও সময়মতো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা আল্লাহর সন্তুষ্টির অন্যতম প্রধান উপায়। আল্লাহ বলেন, নিশ্চয়ই সালাত অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। ২. আখলাক বা চরিত্র গঠন করা। নম্রতা, সততা, ধৈর্য, ক্ষমাশীলতা ও দয়াশীলতা আল্লাহ পছন্দ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যার আখলাক উত্তম। ৩. গোপনে সদকা বা দান করা। লোকে দেখানোর জন্য নয়, আল্লাহর জন্য গোপনে দান করা খুবই পছন্দনীয়। এমনকি সামান্য কিছু হলেও আল্লাহ তার বিনিময় দেন। ৪. প্রতিদিন কিছু সময় কোরআন তিলাওয়াত ও তা বোঝার চেষ্টা করা। আল্লাহর বাণীকে জানা ও মানার মাধ্যমে আমরা তার সন্তুষ্টির পথে এগিয়ে যেতে পারি। প্রতিদিন ৫ থেকে ১০ আয়াত হলেও নিয়ম করে পড়লে বড় ফায়দা হয়। ৫. সন্তুষ্ট থাকা ও শকর আদায় করা। আল্লাহ যা দিয়েছেন তাতে খুশি থাকা এবং কৃতজ্ঞতা প্রকাশ করা আল্লাহর কাছে প্রিয়। তিনি বলেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি অবশ্যই তোমাদের আরও দান করব। ধন্যবাদ। নিজে আমল করুন এবং অন্যদের কাছে পৌঁছে দিন।